ব্যানার্জি সাহেব আমি বলতে চাই এখনও বলছি আজকে চ্যালেঞ্জ করছি আপনি দান আপনি দান মায়ের কত দুধ খেয়েছেন দেখা হবে আমার ভাইপো কত মায়ের দুধ খেয়েছেন নমসাদ আর আপনি কত দুধ খেয়েছেন মায়ের ভাঙরে দাঁড়াও দুজনকে দাঁড়িয়ে ভোটটা হোক দেখি লড়াইটা হোক গোটা পশ্চিমবাংলায় গোটা ভারতের মানুষ হ্যাঁ জানতে পারবে তবে তোমার ঘুমটাকে ছিনিয়ে কোথা দিয়ে চলে যাবে আমার ভাইপো হ্যাঁ ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা এর কাজ হচ্ছে অন্য কাজ বিরোধী দল করে দাও কেউ থাকবে আমি একা থাকবো কী বুঝলেন অথব আইএসএফ যদি ওই জায়গাতে জিতে যায় আগামীতে তা আই ঝড়ের মধ্যে চারিদিকে বেরিয়ে যেতে দিয়ে নেবে বাঁচা মুশকিল হয়ে যাবে কি হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষিত জ্ঞানী বিদ্যান পণ্ডিত সমস্ত একটা বাংলার মানুষ চাইছে নৌ সাদ নাদ নকশা দিলে কাজ হবে নকশাদের চাকরি পাওয়া যাবে হ্যাঁ নকশাদের কর্ম পাওয়া যাবে নসাদের সুবিচার পাওয়া যাবে মানে অখাব সম্পদ দেবত সম্পদ পাওয়া যাবে অতএব নংসাদ করতে বলে এদের মাথাটা খারাপ হয়ে যায় এরা যান প্রাণ দিয়ে আজকে ভাঙর দিকে পড়েছে ভাঙরে পড়ে কোনো লাভ হবে না ব্যানার্জি সাহেব আমি আজ বলতে চাই এখনও বলছি আজকে চ্যালেঞ্জ করছি আপনি দান আপনি দান মায়ের কত দুধ খেয়েছেন দেখা হবে আমার ভাইপো কত মায়ের দুধ খেয়েছেন নংসাদ আর আপনি কত দুধ খেয়েছেন মায়ের ভাঙরে দাঁড়াও দুজনকে দাঁড়িয়ে ভোটটা হোক দেখি লড়াইটা হোক গোটা পশ্চিম বাংলা গোটা ভারতের মানুষ হ্যাঁ জানতে পারবে তবে তোমার ঘুমটাকে ছিনিয়ে কোথা দিয়ে চলে যাবে আমার ভাইপো হ্যাঁ তার হুদিস খুঁজে পাবে না চ্যালেঞ্জ করে বলছি আমি হ্যাঁ দাঁড়ান ভোটে